নমস্কার, কেমন আছেন সকলে? আজ অনেক দিন পর গোপালের সাজঘরে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজ বেশ কিছুদিন পর বৃষ্টি হচ্ছে, আর গতকাল থেকেই আরম্ভ হয়েছে। আজকে তো একদম সকাল থেকে ঝমঝম করে বৃষ্টি। নর্মালি সকালবেলায় মানে প্রায় ছটা সাড়ে ছটা নাগাদ গাছের ফুল তো সব তোলা হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে ভোরবেলা থেকেই, তাই সকালবেলায় ফুল তোলা হয়নি। তাই এখন এসছি স্নান করে পুজো দেবো, তার আগে ফুলটা তুলে নিয়ে গিয়ে তুলে নিয়ে যাই। যা প্রচণ্ড তাপ গেল, মারাত্মক কষ্ট হয়েছে গরমে। যদিও গত বছরের তুলনায় এবছরের গরমের প্রভাব একটু কম। গত বছর যেমন প্রায় এক মাস ধরে তাপপ্রবাহ চলেছে, সেই তুলনায় এই বছরের ওয়েদার অনেকটা ভালো। কয়েকটা গোলাপও ফুটেছে, চলুন গোলাপগুলো নিয়ে ঘরে যাই। আর আমাদের খুব বাড়ির খুব কাছ থেকে প্লেন যায়, বলতে পারেন বাড়ির ওপর দিয়েই প্লেন যায়। এখন প্লেন যাওয়া বা আসা দেখলে মনের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়, কি জানি বাবা এই বোধহয় ভেঙে চুরে পড়লো। যাদের এয়ারপোর্ট সংলগ্ন বাড়ি তাদের কিন্তু ভীষণ চিন্তার বিষয়, তো আমাদের একটু চিন্তা লাগে। তো চলে এসেছি ঘরে, এখন গোপালকে স্নান করাবো বলে স্নানপাত্র রেডি করে নিচ্ছি। ওং লিখে ফুল তুলসী পাতা দিয়ে গোপালকে তার ওপর বসাবো এবং স্নান করাবো। ওম ভগবতে বাসুদেবায় এটা বলেই আমি গোপালকে স্নান করাই। তো গোপালের স্নান করানো হয়ে গেছে, একে একে সব ঠাকুরদের স্নান করিয়ে নেব। আমার বেশিরভাগই চিত্রপটে সব দেবদেবী রয়েছেন, আর শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গের স্নানও করাবো। পুজো করতে আসলে নর্মাল দিনে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমার পুজো হয়ে যায়, কিন্তু যেদিনকে স্থির করি যে আজকে একটু ভিডিও করব, সেই দিনকে প্রায় দু ঘন্টা লেগে যায়। আবার এমনও হয় যেদিন ফুল অনেক বেশি ফোটে সেদিনকে তো মালা করে শৃঙ্গার করাই গোপালকে, তারপরে অন্যান্য সব ঠাকুরের ফটোতেও মালা দিই, তো সেদিনকে আরও বেশি সময় লাগে। আর যেহেতু আমার এখনও ফটো স্ট্যান্ড কেনা হয়নি, মানে ফোনটা যে স্ট্যান্ডের ওপর রেখে ভিডিও করা হয় সেই স্ট্যান্ড কেনা হয়নি, হাতে ধরে ভিডিও করা হয়, সেই কারণে সময় আরও বেশি লাগে। আর মা লক্ষ্মীর ঘর প্রত্যেক দিন আমি এরমভাবেই ফুল দিয়ে সাজাই। মা লক্ষ্মীর চিত্রপট আজকে আর দেখালাম না, কারণ আজকে তো বৃহস্পতিবার নয়, সেই কারণে নর্মাল ফুল টুল দিয়েই পুজো করেছি। তো।
কথা বলতে বলতে ভিডিওর একদম এন্ডে চলে এসেছি। তো পুজো আমার প্রায় শেষ, ভোগ নিবেদন আর দেখালাম না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ভক্তির পথে থাকার চেষ্টা করবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে।